আমি এখন আছি বিমান বাহিনী জাদুঘরে, Agargaon অবস্থিত। এখানে প্রায় শতাধিক বিমান রাখা হয়েছে, যাদের মেয়াদকাল শেষে এখানে রাখা হয়েছে। এটা কাইন্ড অফ বিমানের কবরস্থান বলা যায়। চারপাশে শুধু বিমান আর বিমান। এই যে এই বিমানটি হচ্ছে একটা যুদ্ধ বিমান, এটা চীনের তৈরি। 1986 সালে এই বিমানটি আমাদের বাংলাদেশ বিমান বাহিনীর সার্ভিসে যোগ হয়েছিল। আর এটাও হচ্ছে চীনের তৈরি, যেটা হচ্ছে একটা সামরিক প্রশিক্ষণ বিমান। এছাড়াও এখানে প্রায় শতাধিক বিমান, যুদ্ধ বিমান এবং হেলিকপ্টার আছে, তারপরে রাডার আছে এবং কিছু বোম মানে মিসাইলের ইয়াও আছে, এখানে মিসাইলও রাখা আছে, যেগুলো আসলে মেয়াদ শেষ বা এখন আর কার্যকরী না সেগুলো। এটা সবার জন্য উন্মুক্ত একটা জাদুঘর। এখানে 50 টাকা টিকিট করে ভিতরে এন্ট্রি নেওয়া যায়। তো এখানে প্রায় শতাধিকের বেশি বিমান আছে, যেগুলো বাংলাদেশকে নানা দেশে গিফট করছিল এবং কি ক্রয় করা, যা বাংলাদেশে এক সময় এই বিমানগুলা, হেলিকপ্টারগুলা সার্ভিস দিয়েছে, যার মেয়াদকাল শেষে এখন এই জাদুঘরে অবস্থান করতেছে।
দেখতে পাচ্ছেন প্রায় অর্ধশতের বেশি বিমান দেখা যাচ্ছে। এখানে সামরিক যুদ্ধ বিমান সহ হেলিকপ্টার এবং রাডার সিস্টেমগুলো এখানে মজুদ রাখা আছে জাদুঘরে, যার সবগুলোরই কার্যক্রম শেষ এবং সার্ভিস শেষ এইখানে রাখা হয়েছে। ওই আমাদের চোখের সামনে দেখা যাচ্ছে হলুদ যে বিমানগুলা, ওইগুলো হচ্ছে <clears throat> প্রশিক্ষণ বিমান। এই প্রশিক্ষণ বিমানগুলোরও প্রায় কার্যক্রম শেষ। এখানে যে বিমানগুলো এবং হেলিকপ্টারগুলো রাখা হয়েছে, ওই যে রাডারগুলো যে দেখা যাচ্ছে, প্রায় ম্যাক্সিমাম 1996 বা সর্বোচ্চ 2005 পর্যন্ত ব্যবহার করা হয়েছে। তারপরে সবগুলা এই জাদুঘরে আর কি স্থানান্তর করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে জেট বিমানের কিছু অংশবিশেষ, ইঞ্জিনের অংশবিশেষ।
এখন যে বিমানটি দেখতে পাচ্ছেন E-1996, এটা হচ্ছে ভারতীয় যুদ্ধ বিমান, যা 1971 সালে পাকিস্তানিদের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছিল। এখানে কিছু রকেট বা জেট ইঞ্জিন দেখা যাচ্ছে, সাথে ওই পাশে কিছু বোম দেখা যাচ্ছে, যেগুলা মেয়াদ শেষ এবং কার্যকারিতা শেষ এখানে রাখা হয়েছে। হয়তোবা উপরের খোলাসটাই শুধু দেখা যায়, ভিতরে হয়তোবা কিছু নেই। এই বোমগুলো একটা সময় ব্যবহার করা হইতো এবং পাকিস্তানিদের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে। এবং এইখানে যে ইঞ্জিনগুলা, এগুলা কার্যকারিতা শেষ, তারপরে অর্থাৎ মানুষের দেখার জন্যই রাখা হয়েছে। আর এই বোমগুলা মেয়াদ লেখা আছে এবং কার্যকারিতা কতদিন ব্যবহার করা হয়েছে বা কতদিন কত সালে বানানো হয়েছে, সবগুলো এখানে ডিটেলস লেখা ছিল। তবে বোমগুলো কার্যকারিতা এখন একেবারেই নেই। এখানে কিছু রকেট ইঞ্জিন দেখা যাচ্ছে। এখানে এটা হচ্ছে যে মিসাইলের যে অংশ বিশেষ, যেগুলোতে মিসাইল নিক্ষেপ করা হয়, এই ইঞ্জিনগুলো এখানে দেখানো হচ্ছে, রাখা আছে। অর্থাৎ এই জাদুঘরে আপনি সামরিক বাহিনীর ব্যবহৃত যে সরঞ্জামগুলা, বোম থেকে শুরু করে মিসাইল এবং বিমানগুলো, যুদ্ধ বিমান কোন, প্রশিক্ষণ বিমান কোন এবং সার্ভিস হেলিকপ্টার সহ রাডার সিস্টেম সহ সকল কিছু এখানে রাখা আছে। এই রাডারটির কার্যক্ষমতা খুবই কম, অর্থাৎ এর যে রেঞ্জ এটা খুবই কম। এই রেঞ্জ আর বর্তমান সময়ে হয়তো ব্যবহার করা হয় না।
একটি হেলিকপ্টার দেখা যাচ্ছে, যা এই মডেলের হেলিকপ্টার এখনো সেনাবাহিনীর বা বিমান বাহিনীর সার্ভিসে আছে, যদিও এটা সার্ভিস শেষে, মেয়াদকাল শেষে এখানে রাখা হয়েছে। তবে এরকম হেলিকপ্টার প্রায়শই দেখা যায় বিমান বাহিনীর বা সেনাবাহিনীর মধ্যে। তারপরে এইখানে যে যুদ্ধ বিমানগুলো আমাদের ডান পাশে দেখা যাচ্ছে, এই যুদ্ধ বিমানগুলোর মেয়াদকাল অনেক আগেই শেষ। কয়েকটার মেয়াদকাল 96 সালে শেষ এবং 88-তে শেষ, এবং সর্বশেষ দেখলাম অনেকগুলা 2005 এবং 2008 সালেও এগুলা এখানে রাখা হয়েছে।
এটা হচ্ছে আরেকটি যুদ্ধ বিমান। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে স্বাধীনতার বিপক্ষে পাকিস্তানি সশস্ত্র বাহিনী যুক্তরাষ্ট্রের তৈরি এই বিমানটি ব্যবহার করা হয়েছিল। তারপরে এটা ওটা কি সেম মডেল না, এটা আরেকটা মডেল 723। এই বিমানটি একটা হচ্ছে চীনের তৈরি প্রশিক্ষণ বিমান। এই বিমানটি 1981 সালে এপ্রিল মাসে প্রথম উড্ডয়ন হয়েছিল এবং 1986 সালে ফেব্রুয়ারি মাসে সর্বশেষ উড্ডয়ন।
এখানে বেশ কিছু প্রশিক্ষণ বিমান দেখা যাচ্ছে। এই সাদা এবং নীলের সংমিশ্রণে যে বিমানটি, এটি হচ্ছে T-37 প্রশিক্ষণ বিমান, যা USA তৈরি করে। বাংলাদেশ বিমান বাহিনীতে 1996 সালে এটি সংযোজন করা হয় এবং 2011 সাল পর্যন্ত তা ব্যবহার করা হয়।
এই হচ্ছে রাডার, এটা হচ্ছে P-35 radar. এই রাডারটি 1974 সালে বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি বাসার 72 নং স্কোয়াড্রনে সংযোজিত হয়। এই রাডারটি সোভিয়েত ইউনিয়নের তৈরি একটি দূরপাল্লার মোবাইল এয়ার ডিফেন্স রাডার। এটা হচ্ছে দূরপাল্লার একটা মোবাইল এয়ার ডিফেন্স রাডার। 1991 সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনী এই রাডারটি ব্যবহার করছে। এটা হচ্ছে Mi-4 helicopter. 60-এর দশকের শুরুতে ভারতীয় বিমান বাহিনীতে সংযোজন করা হয়েছিল। প্রথম হেলিবহন অভিযান করা হয়েছিল এটা দিয়ে মনে হয়। কই দেখাই তো যায় না কিছু। এই যে আরেকটি হেলিকপ্টার, এটি স্বাধীনতা যুদ্ধে ব্যবহার করা হয়েছিল। আর আমার পাশে এই যে আরেকটা বাংলাদেশ এয়ারফোর্সের হেলিকপ্টার আছে, যেটা 1972 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজন করা হয়েছিল। এটা একটা অ্যাটাক হেলিকপ্টার বলা হয়, যেটা হচ্ছে আকাশ থেকে স্থল আক্রমণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং 1997 সালে এটা সর্বশেষ ব্যবহার করা হয়েছিল। বেশ কিছু বিমান এবং হেলিকপ্টারের ভিতরে প্রবেশ করা যায়, তবে এগুলোর জন্য প্রবেশ মূল্য আলাদা আলাদা। কিছু হেলিকপ্টার 20 টাকা, কয়েকটা 30 টাকা, কয়েকটা 40 টাকা। এবং যেগুলোর ভিতরে এন্ট্রি করা যায় সবগুলোর ভিতরে এসি আছে, মানে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং বাস্তব মনে হয় এরকম আর কি, যে এখনও ব্যবহার করা হচ্ছে এরকম মনে হয় আর কি ভিতরে ঢুকলে। প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা Entry Fee আছে। আপনি যতগুলো হেলিকপ্টার এবং বিমানের মধ্যে ঢুকতে চান প্রত্যেকটার মধ্যে Entry Fee দিয়ে ঢুকতে পারবেন। প্রশিক্ষণ বিমানগুলো উড়ে যাচ্ছে, শব্দ পাওয়া যাইতেছে আর কি।
এটা হচ্ছে ইন্ডিয়ান একটি বিমান, DC-3 বিমানটি 1986 সালে ভারতীয় বিমান বাহিনীতে সংযোজিত হয়েছিল। 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় ভারত সরকার বাংলাদেশকে প্রদান করে। এই বিমানটি মূল মালিক ছিলেন ভারতের যোধপুরের মহারাজ।
ভেরি নাইস। 1986 সালে হয়েছে আর 1971-এ ব্যবহার হয়েছে, ঠিকই আছে।
<laughs> 46 সাল, সরি।
86 গেছে।
মূলত এটা একটা পরিবহন বিমান। এই বিমানটির ভিতরেও প্রবেশ করা যায় এবং প্রত্যেকটা বিমানের নিচে যেগুলাতে প্রবেশ করা যায়, এই যে এসি এইভাবে দিয়ে রাখছে, ভিতরে ঢুকলে মনে হয় যে বিমানটি এখনো সচল। জাদুঘরের মধ্যে শিশুদের জন্য এই যে খেলার ব্যবস্থা রয়েছে, নানা ধরনের রাইড রয়েছে এখানে। শিশুরা চাইলে এখানে নিয়ে আসতে পারেন। একটা সুস্থ বিনোদনের জন্য জায়গাটা খুবই সুন্দর। তবে বিমান বাহিনীর পরিচর্যায় তো সবসময় নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার জায়গাটা। ফ্যামিলি নিয়ে ঘুরতে আসা যায়, এখানে আসার মতো একটা জায়গা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়গাটি ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি নিয়ে ঘুরে আসবেন। ঢাকার মধ্যে খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি জায়গা।